বুঝতেই পারছো ছোলার গায়ে একটু জল লেগে নেই, খুব ভালো মতন আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এইটাকে ভালো করে এইভাবে নাড়তে হবে যাতে গায়ে এই যে জলটা লেগে আছে জলটা যাতে কাপড়টার গায়ে লেগে থাকে। গ্যাসের ফ্লেমটা জাস্ট দেখো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বিট লবণ। এবার একটু দেবো সাদা লবণ, দিলাম এখানে সাদা লবণ। চলো বাকিটা দেখ। আর এখানে এখানে একটা আমার কৌটোরে কৌটোটার মধ্যে আমি রেখে দিয়েছি, তোমরা এটা এক মাস ধরে খেতে পারো, খুব মুখরোচক খাবার, মানে খেলে একটু মুখে মুখটা একটু অন্যরকম হয়ে যায় আর। Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত সবাইকে জানাই আরও একবার welcome. তো এখন ঘড়িতে বাজে সাতটার মতন বাজে, ঘুমিয়েছিলাম কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে তারপরে সন্ধ্যা দিলাম। তো কি হয়, আমাদের সন্ধ্যাবেলায় কিছু একটা খুব খেতে ইচ্ছা করে যে সন্ধ্যাবেলায় কিছু একটা বানিয়ে খাই, তো আমারও সেরকম খুব খেতে ইচ্ছা করছে। আজকে তোমাদের সাথে অন্য কিছু না, কিছু একটা রেসিপি মানে একটা জিনিস বানাবো আর কি, সে একটা ছোট্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদিও খুব খাবারটা খুব টেস্টি, খুব মুখরোচক খাবার। তো তোমরা গেস করো যে কি খাবার বানাচ্ছি, ততক্ষণ তোমরা গেস করতে থাকো, আমি ততক্ষণ বলে দিই কি খাবার বানাচ্ছি। আজকে আমি বানাবো ঘরোয়াভাবে খুব সহজ পদ্ধতিতে খুব টেস্টি টেস্টি ঝাল ঝাল লবণ লবণ হচ্ছে কিনা বানাবো ডাল চানাচুর। কিভাবে ডাল চানাচুর ঘরে মানে বানানো যায়, কি হয় ঘরে আমাদের চানাচুর থাকলে ভালো লাগে না খেতে অনেক সময়, তাই ভাবলাম আজকে ডাল চানাচুর বানাবো। তাই চলো তোমাদের সঙ্গে সেই ছোট্ট একটা রেসিপি শেয়ার করবো, তোমরা সেটাই দেখতে থাকো। আর তার আগে তোমাদের বলে রাখি, এই যে এখানে কিছুটা ছোলার ডাল, কতটুকু হবে আমার কোনো আইডিয়া নেই। এই ছোলার ডালটা আমি মোটামুটি দুপুরবেলায় ভিজিয়ে রেখেছি, তো দুপুরবেলায় অনেকক্ষণ আমি ভিজিয়ে রেখেছি। তো সেই ছোলার ডালটা আমি এখন জলটা ঝরিয়ে এখন এই যে জলটা ঝরাতে দিয়েছি এই ঝুড়িটার মধ্যে, এটা ভালো করে জলটা ঝরবে, তারপরে একটা শুকনো কাপড়ের উপর সেটাকে জল মানে ছোলার গায়ে যে জলগুলো লেগে আছে সেটাকে মুছবো। তো চলো, যেহেতু জলটা এখনো পুরোপুরি ঝরেনি, তাহলে জলটা আর একটু ঝরুক, তারপরে তোমাদেরকে দেখ কোথায় পড়লো রে, জলটা একটু ঝরে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো কিভাবে আমি মানে ছোলার গায়ে জলটা কিভাবে আমি মুছি। দেখো ছোলার গায়ে ততক্ষণ জলটা ততক্ষণ ঝরতে থাকুক ওদিকে, আর এইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়ে যাই, যেহেতু কড়াইটা গরম হবে তারপরে তেলটা তেলটাও গরম হবে, তো ততক্ষণ এটা কড়াইটা গরম হোক। আর এখানে ছোলার ডালটা চলো আমি তোমাদের চটপট দেখাই আমি কিভাবে ছোলার গায়ে জলটা আমি কিভাবে মুছি। তো আমি এখানে একটা শুকনো একটা পরিষ্কার দেখে কাপড় নিয়েছি, আর আর এই তলায় এই বস্তাটা আছে এই কারণে, কারণ যাতে ভিজে না যায় নিচটা, ওর জন্য এই পরিষ্কার কাপড়ের ওপর এবারে ছোলাগুলো আমি এখানে দিচ্ছি।
দিয়ে এইটাকে ভালো করে এইভাবে নাড়তে হবে যাতে গায়ে এই যে জলটা লেগে আছে জলটা যাতে কাপড়টার গায়ে লেগে থাকে। তো দেখো ছোলাগুলো আমি এই যে কাপড়ের উপর রেখে খুব ভালো করে মানে ছোলা থেকে জল ঝরিয়ে নিয়েছি। তোমরা দেখো বুঝতেই পারছো ছোলার গায়ে একটু জল লেগে নেই, খুব ভালো মতন আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আর হ্যাঁ, যখন তোমরা কাপড়ের উপর যখন ছোলাটা যখন মানে যখন গা থেকে ছোলা থেকে যখন জলটা মুছবে খুব ভালোভাবে আস্তে আস্তে মুছবে, নাহলে কিন্তু ছোলাটা কিন্তু ভেঙে যেতে পারে। হ্যাঁ, আমারও কিন্তু কিছু কিছু হয়তো দু একটা ছোলার ডালা মানে ভেঙে গেছেও আর কি। তো যাই হোক, তোমরা যখন করবে এটা খুব সাবধানে করো, ভেঙে গেলে কিন্তু তখন ওগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। তাই চলো এবার ততক্ষণে যাই উনুন গ্যাসের কাছে, ওখানে গিয়ে হচ্ছে কিনা এটা ভাজতে থাকি। তো আমি এখানে হচ্ছে কিনা কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আর তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণ এখানে গরম হচ্ছে একটু। আর এদিকে আমি একটা থালার উপরে দুটো কাগজ দিয়েছি, যেহেতু আমার কাছে পেপার বা টিস্যু পেপার কিছু নেই, কাগজটা দিয়েছি এই কারণেই যাতে তেলটা যখন আমি ছোলাটা যখন ওখানে রাখবো তেলটা যাতে কাগজের সাথে টেনে নেয়, যার জন্য আমি এরকম করেছি। তোমরা চাইলে টিস্যু পেপার থাকলে টিস্যু পেপার দিতে পারো, যেহেতু আমার কাছে টিস্যুটা নেই তাই আমি কাগজ দিয়েছি। চলো এটাকে তাহলে কড়াইয়ে দেওয়া হোক। আর হ্যাঁ, যখন এটাকে ভাজবে, প্রথমে যখন ভাজবে প্রথমে এটাকে মানে গ্যাসের ফ্লেমটা জোরে দেবে, গ্যাসের ফ্লেমটা জোরে দেবে, তারপরে তোমরা এটাকে একদম যতটা মানে গ্যাসের যতটা ফ্লেম আছে সব থেকে লো ফ্লেমের এগুলো কিন্তু ভাজতে হবে। আর এগুলো হ্যাঁ তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ এটা হচ্ছে কিনা একদম ডুবো তেলে ভাজতে হয়, যার জন্য তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তো চলো এটা একদম লো ফ্লেমে এটাকে ভালো করে ভাজতে হবে। ততক্ষণ এটা ভাজা হোক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। বেশ একটু সময় নিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে, বেশি অধৈর্য হলে হবে না, আবার এমনকি বেশি জোর মানে গ্যাসটা বেশি জোর দিলেও হবে না, পুড়ে যেতে পুড়ে যেতে পারে। যখন দেখবে এইগুলো পুরো ভেসে উঠেছে, দেখো তোমরা নিজেরাও দেখেই বুঝতে পারছো পুরো ভেসে ভেসে উঠেছে, তখন জানবে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে চলো তুলে নিই। এটাকে তেলটা ভালো করে ঝরিয়ে এটাকে তুলতে হবে। তো এইটা আমার তোলা হয়ে গেছে, তোলা আমি এখানে রেখে দিয়েছি তুলে। তো এবার চলো এক এক করে বাকিগুলো এবার ভেজে নিই। তোমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি কিছু বাদাম ভেজে নেবো এর সাথে। তো বাদামগুলো এবার একটু ভালো করে ভেজে নেব। হ্যাঁ, ওর সাথেই বাদামটা দেবো, তাহলে কি হবে বলো তো, খেতে ভালো লাগবে। এগুলো সমস্তটা ভাজা কমপ্লিট। আর দেখো এগুলো কত সুন্দর একটা মচমচে ভাব হয়েছে, সেটা তোমাদেরকে না দেখালে বুঝবে না। তো যাই হোক, দেখো এটা ভাঙছি আমি, এই যে এটা পুরো ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে হবে এটা হচ্ছে কিনা সুন্দর একটা মচমচে ভাব হয়েছে। একটা মচমচে না হলে কিন্তু ভালো লাগবে না। আর আমি এখানে বাদামটাও ভেজে নিয়েছি। এবার চলো এটাকে আমি কি দিয়ে মাখাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। জাস্ট দেখো, এই যে বাদাম, এর সাথে আমি সমস্তটা মিশিয়ে দেবো। আর হ্যাঁ, এটা তার আগে বলি আমি কাগজটা কেন দিচ্ছি। দেখো তোমরা নিশ্চয়ই এখানে তোমরা নিজের চোখে প্রমাণটা পাবে। এই যে এই এই কাগজটার মধ্যে দেখো একবার জাস্ট কতটা তেল লেগে আছে, যার জন্য আমি এই কাগজটা দিয়েছিলাম, যাতে তেলটা যাতে এই মানে ডাল চানাচুরের গায়ে যাতে লেগে না থাকে। এবার চলো বাদামগুলো সব মিক্সড করে দিই একসাথে, এক এক করে সব কিছু অ্যাপ্লাই করি। লবণ, এবার একটু দেবো সাদা লবণ, দিলাম এখানে সাদা লবণ। চলো বাকিটা দেখা। আর এখানে এখানে একটা চাট মশলা বানানোই আছে, এটা আমার অনলাইন থেকে কেনা রয়েছে, তো সেই চাট মশলাটা এখানে আমি অ্যাপ্লাই করব। এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো। সেই ঝালের পরিমাণটা তোমরা সেই বুঝে দেবে। এটাকে চলো খুব ভালো করে মেশাবো। হুম, এর সাথে কারি পাতা থাকলে ভালো হতো, কারি পাতাটা যেহেতু আমার কাছে নেই আমি স্কিপ করে গেছি, তোমরা চাইলে কারি পাতাও দিতে পারো। মাখা কমপ্লিট। এবার দেখি আমি লবণ ঝালটা ঠিক আছে কিনা। একবার টেস্ট করে জাস্ট আমি দেখে নিই যে লবণটা ঝালটা ঠিক আছে কিনা। একটু হালকা লবণ লাগবে, একটু লবণ। তোমরা চাইলে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে আমার মতন ডাল চানাচুর বানিয়ে, হ্যাঁ এটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে, তোমরা এটা কিন্তু মোটামুটি এক মাস ধরেও খেতে পারবে, কোনো সমস্যা হবে না, কিছু হবে না। এর আগেও আমি বানিয়েছি, খেতে দুর্দান্ত হয়েছে, আমার বর তো খুব নাম করেছে। যাই হোক, তোমরা চাইলেও কিন্তু অবশ্যই বানাবা। আর আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো এটাকে আমি হচ্ছে কিনা একটা কৌটোটার মধ্যে এটা স্টোর করে রেখে দিই, যেহেতু এটা এখন আর খাবো না, এটা জাস্ট আমি বানিয়ে রেখেছি। আর এটা যেহেতু বানিয়েছি, নিচে দিদিকে একটু দিয়ে আসবো, কারণ দিদির একটা বাটি রয়েছে আমার কাছে, অনেকদিন ধরে কিছু দেবো দেবো করে দেওয়া হচ্ছে না। এখানকার সিস্টেম কি বলতো, কেউ কারোর বাটি নেই, এমনি কেউ খালি হাতে ফেরত দেয় না, কেউ কিছু দিলে সেই বাটিটাকে আমরা আবার কিছু না কিছুটা দিয়ে ভরে দিয়ে দিই, যার জন্য কবে থেকে ভাবছি কিছু একটা দেবো দেবো দেবো, কিন্তু সেভাবে দেওয়া হচ্ছে না। তো এখন আমি সেটাই দেবো, এটা দেবো। ততক্ষণ চলো আমি একটা বয়াম নিয়ে আসি, বয়াম না, আমি একটা কৌটো নিয়ে আসি, সেই কৌটোর মধ্যে আমি স্টোর করে রেখে দিই। চলো তো এখানে আমি কৌটো নিয়ে এসেছি, এবার কৌটোতে আমি এটাকে হচ্ছে কিনা সবটা স্টোর করে রেখে দেবো কৌটোর ভিতরে।
তোমার কৌটোর মধ্যে স্টোর করে রাখা হয়ে গেছে। আমার মতো এরকম মুখরোচক খাবার বানাতে চাইলে অবশ্যই বানিয়ে নিও। হ্যাঁ, আমার এই ছোট্ট একটা মুখরোচক খাবারের রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, সবাইকে শুভরাত্রি জানাই। আর এই যে আমার কৌটোর এই কৌটোটার মধ্যে আমি রেখে দিয়েছি, তোমরা এটা এক মাস ধরে খেতে পারো। খুব মুখরোচক খাবার, মানে খেলে একটু মুখের টেস্ট, মুখটা একটু অন্যরকম হয়ে যায় আর কি, এত ভালো লাগে খেতে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, সবাইকে শুভরাত্রি জানাই। দেখা হচ্ছে অন্য সময় কোনো এক নতুন ভিডিওতে।